বীরভূমের আরও একটি গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হলো বিজেপির। এবার গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হওয়ার ঘটনা ঘটেছে খয়রাশোল ব্লকের অন্তর্গত লোকপুর গ্রাম পঞ্চায়েত। এতদিন পর্যন্ত ওই গ্রাম পঞ্চায়েত বিজেপির হাতে থাকলেও রবিবার পঞ্চায়েত প্রধান রূপা গোপ এবং আরেক পঞ্চায়েত সদস্যা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন। ওই পঞ্চায়েতের দুজন বিজেপির জয়ী সদস্যা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ার কারণে পঞ্চায়েতের সংখ্যাগরিষ্ঠতা হারালো বিজেপি। এদিন তাদের বিজেপিতে যোগ দেওয়ার পাশাপাশি এলাকার আরও ৫০টি পরিবার বিজেপিতে যোগ দিল। লোকপুর গ্রাম পঞ্চায়েতে গত পঞ্চায়েত নির্বাচনে ১৪টি আসনের মধ্যে ৪টি পেয়েছিল তৃণমূল, ৮টি পেয়েছিল বিজেপি। অন্যদিকে দুটি আসন পেয়েছিল নির্দল প্রার্থীরা। নির্দল জয়ী প্রার্থীরা আগেই তৃণমূলে নাম লিখিয়েছিলেন আর রবিবার বিজেপির আরও দুই তৃণমূলের নাম লেখানোর কারণে ওই গ্রাম পঞ্চায়েতের অঙ্ক একেবারেই বদলে গেল। এবার ওই গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য সংখ্যা হয়ে দাঁড়ালো ৮ এবং বিজেপির হলো ৬।
খয়রাশোলের যে লোকপুর অঞ্চল, সেই লোকপুর অঞ্চলের প্রধান সহ আরেকজন মেম্বার, তারা আমাদের তৃণমূল কংগ্রেসের উন্নয়নে সামিল হওয়ার জন্য আজকে যোগদান করলো। ব্লক কমিটির কোর কমিটি এবং ব্লকের যারা কমিটির মেম্বার রয়েছে তাদের উপস্থিতিতে খয়রাশোল ব্লকের নেতৃত্ব দিচ্ছে সুদীপ্ত ঘোষ, বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম সদস্য, এবং সুদীপ্ত ঘোষের নেতৃত্বে খয়রাশোল ব্লক আগামী দিনে লড়ছে এবং লড়বে। তাই আজকে লোকপুর অঞ্চল থেকে প্রধান সহ একজন মেম্বার আমাদের তৃণমূল কংগ্রেসে জয়েন করলো এবং সংখ্যাটা হয়ে দাঁড়ালো ৮, যেটা ৬-৮ ছিল, তৃণমূল কংগ্রেসের ৬ জন মেম্বার ছিল, আমাদের তৃণমূল কংগ্রেসে এখন ৮ জন মেম্বার হয়ে দাঁড়ালো। তাই পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসেরই দখলে চলে এলো।
মমতা দিদির উন্নয়নের জন্য আমি যোগদান করলাম। তার মানে কাজ পাওয়ার জন্য বিজেপি থেকে আমি কোনো মানে ইয়ে পাই না।
বিজেপি থেকে কাজ করতে পারছিলেন না?
না,
কেন?
এই সব দিক থেকে বাধা পড়ছিল, তাই যোগদান করলাম।
নাকি কেউ ভয় দেখাচ্ছে আপনাকে?
না, কোনো ভয় নেই।
তৃণমূলে কেউ ভয় দেখিয়েছে আপনাকে?
না, তৃণমূলের ভয় দেখিনি।